আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মধ্যে বেক্সি কটন ফ্যাব্রিক্সের নতুন ডিজাইনের একটা ড্রেস নিয়ে আসলাম। মোট পাঁচটা কালার ডিজাইন আপনারা আমাদের মধ্যে থেকে কালেকশন করতে পারবেন। তো বেক্সি কটন ফ্যাব্রিক্স ড্রেসগুলো কিন্তু আমরা সব সময় আপনাদের মধ্যে নিয়ে চলে আসি, নিত্য নতুন যে ড্রেসগুলো আসে আপডেট দেওয়ার চেষ্টা করি। তো আজকে যে ড্রেসটা আসছে খুবই চমৎকার, পাঁচটা কালার ডিজাইন আসছে, খুবই সুন্দর সুন্দর কালার ডিজাইনগুলো চলে আসছে। তো আমি এক এক করে ওপেন করে আমি প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে দেখিয়ে দিব, প্রাইস সম্বন্ধে জানাবো, আর অনলাইনে কীভাবে পারচেস করতে পারবেন সে ব্যাপারেও ডিটেলস জানিয়ে দিব। খুবই চমৎকার চমৎকার কালার ডিজাইনগুলো চলে আসছে আমাদের মধ্যে। বেক্সি কটন ফ্যাব্রিক্সের ড্রেসগুলো পাবেন আপনারা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড আপনারা সেম পেয়ে যাবেন। একদম পিওর সফট একটা কটন ফ্যাব্রিক্স, দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন, হান্ড্রেড পার্সেন্ট একদম বেক্সি কটন ফ্যাব্রিক্সের ড্রেসগুলো পাচ্ছেন আমাদের মধ্যে থেকে, অনলাইনে কালেকশন করতে পারবেন। এটা থাকবে প্যান্টের ফ্যাব্রিক্সটা, প্যান্টের ফ্যাব্রিক্সটাও কিন্তু সফট একদম কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাবেন। আর স্লিপের জন্য এক্সট্রা ফ্যাব্রিক্স দেওয়া আছে ফুল হাতা পরিমাণ। এটা স্লিপের অংশটা থাকবে। ফোর পিস কালেকশন এগুলো আমাদের একদম new collection, hundred percent pure soft বেক্সি বয়েল। এটা থাকবে দোপাট্টাটা, দোপাট্টাটা কিন্তু অনেক বড় সড়ো নামাজি একটা দোপাট্টা আপনারা পাবেন। আর দোপাট্টাগুলো কিন্তু আপনারা এরকম কোটা স্টাইলের একটা ডিজাইন পাবেন। রংকসের ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট আপনারা গ্যারান্টি পেয়ে যাবেন। এই ড্রেসগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির বেক্সি কটন ফ্যাব্রিক্সের ড্রেসগুলো পাচ্ছেন। ফার্স্ট কালারটা আমি দেখিয়ে দিলাম। এরপর দেখেন পিঙ্ক অ্যাশ কালার কম্বিনেশন করা ড্রেসগুলো। আমি ব্যাক পোর্শনটা দেখাচ্ছি না, ব্যাক পোর্শন আর ফ্রন্ট সাইডটা আপনারা কিন্তু সেম একই ডিজাইনের মধ্যে পাবেন। খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড কালারগুলো পাচ্ছেন। প্যান্টের জন্য আড়াই গজের ফেব্রিক্স পাবেন, এরকম প্রিন্টেডের মধ্যে এরকম প্রিন্ট থাকবে। এটা থাকবে স্লিপের অংশটা, খুব সুন্দর একটা পিঙ্ক কালার অ্যাশ কালার কম্বিনেশনের ড্রেস পাচ্ছেন। দোপাট্টাগুলো নামাজি দোপাট্টা পাবেন। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু আপনারা কোটা স্টাইলের একটা ডিজাইনের মধ্যে দোপাট্টা পাবেন। যতটা বড় সুন্দর সুন্দর ততটা বড় একটা ডিজাইনের মধ্যে পাচ্ছেন। এগুলো আমি ক্লোজলি দেখাই, এরকম আপনারা কোটা স্টাইলের কিন্তু একটা ডিজাইন পেয়ে যাবেন। রং কষের ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ঢাকাতে একশো টাকা, গাজীপুরে আশি টাকা, আর ঢাকা গাজীপুরের বাইরে একশো পঞ্চাশ টাকা এক্সট্রা কুরিয়ার চার্জ দিয়ে আমাদের থেকে সুন্দর সুপার সফট বেক্সি কটন ফ্যাব্রিক্সের এই ড্রেসগুলো অনলাইনে কালেকশন করতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন। এটা দেখেন অ্যাশ কালারের মধ্যে আসছে, খুব সুন্দর লাইট একটা অ্যাশ কালার, খুবই সুন্দর কম্বিনেশন বেক্সি ফ্যাব্রিক্সের, খুবই সুন্দর কালেকশন। এনি অকেশনে পরার মতো একটা ড্রেস। প্রত্যেকটা দোপাট্টা কোটা স্টাইলের দোপাট্টা পাবেন, নামাজি স্টাইলের দোপাট্টা, পাঁচ হাত লং পাবেন, আড়াই হাত বহরের মধ্যে সুন্দর এই ড্রেসগুলো আমাদের মধ্যে থেকে আপনারা অনলাইনে কালেকশন করতে পারবেন।
ঢাকা গাজীপুরে আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের মধ্যে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিয়ে থাকি। একটি টাকাও অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, দেখে বুঝে তারপরে প্রোডাক্টগুলো রিসিভ করতে পারবেন। আর ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডারটা প্লেস করবেন, দুশো টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করবেন। বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। খুবই সুন্দর একটা অরেঞ্জ টাইপের কালারের মধ্যে আসছে। এটা অরেঞ্জ হলেও কিন্তু একটু বাঙ্গি টাইপের অরেঞ্জ কালারটা। এটা সামনে থেকে যখন দেখবেন অনেক ভালো লাগবে। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, গ্রে কালারের সাথে কিন্তু কম্বিনেশন করা অরেঞ্জ টাইপের একটা কালার, খুব সুন্দর মিষ্টি অরেঞ্জ এই ধরনের একটা কালার। আর প্রাইজের অপেক্ষায় আছেন, আমি প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের সেম প্রাইস থাকবে অনলি নয়শো পঞ্চাশ টাকা করে। নয়শো পঞ্চাশ টাকা বাজেট করে আপনারা আমাদের থেকে অনলাইনে সুপার সফট কটন বেক্সি ফ্যাব্রিক্সের এই ড্রেসগুলো অনলাইনে কালেকশন করে নিতে পারবেন। যারা আমাদের ফেসবুক থেকে ভিডিওটা দেখতেছেন বা অর্ডার করতে চাচ্ছেন, আপনারা আমাদের পেজের ইনবক্সে প্রোডাক্টের ছবিটি স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সহ মেসেজ করে দিবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন বা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে ইমো হোয়াটসঅ্যাপ একটা নাম্বার আছে, ওই নাম্বারে আপনারা প্রোডাক্টের ছবিটা সহ অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সহ মেসেজ করে দিবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে অনলি নয়শো পঞ্চাশ টাকা করে। দেখেন কত সুন্দর একটা ইয়েলো টাইপের কালারের সাথে ব্লু কালার কম্বিনেশন করা ড্রেসটা চলে আসছে। নয়শো পঞ্চাশ টাকা থাকবে প্রাইস। হান্ড্রেড পার্সেন্ট সফট বেক্সি কটন ফ্যাব্রিক্সের কোটা স্টাইলের দোপাট্টাগুলো থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। খুব সুন্দর দেখেন কোটা স্টাইলের একটা ডিজাইন করা আছে, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।